নবীকে ভালোবেসে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে, আল্লাহর উপরে বিচার করে সবর করে যাবেন। এটা হচ্ছে ইমানের ন্যূনতম স্তর। আমার নবী বলছেন ইমানের সর্বোচ্চ স্তর হচ্ছে তুমি যখন কোনো ভুল কাজ দেখবে, ভুল জিনিস দেখবে, সর্বপ্রথম সেটাকে হাত দিয়ে বাধা দেবে, তারপরে মুখ দিয়ে বলবে, তারপরেও যদি সেটা না হয় অন্তর থেকে ঘৃণা করে তখন সেখান থেকে সরে আসবে। এটা আমাকে আপনাকে আল্লাহর নবী শিক্ষা দিয়ে গেছে। আল্লাহ নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ায় আসবেন। আমার আল্লাহ পাক আমার নবীকে অন্যান্য মানুষের মতো করে পাঠায়নি, অন্যান্য বাচ্চার মতো করে পাঠায়নি। দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক আমার নবীকে অন্যান্য বাচ্চাদের মতো আমার আমেনা মায়ের গর্ভে ধারণ করায়নি। আম্মা জান আমেনা বলেন, আমার লাল যখন আমার কোলে ছিল, আমার গর্ভে ছিল, অন্যান্য মায়েদের যেমন কষ্ট হতো, আমি আমেনা আমার সেই কষ্ট হতো না। দুনিয়ার জমিনে যখন আমার দুলাল দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়, আমি আমেনা দেখেছিলাম আমার লাল যখন আসে আমার নাভির সাথে আমার লালের কোনো কানেকশন ছিল না। আমি দেখেছিলাম আমার লাল যখন দুনিয়ায় এসেছিল, আমি দেখেছিলাম আমার লালের শরীর থেকে নূর বের হয়ে আমার ঘরটা আলোয় আলোকিত হয়েছিল। আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেই নবীর আলোচনা আজকে আমি জন্ম শুরু করলাম। আল্লাহ নবী যখন দুনিয়ায় আসলেন তখন তার শরীরে কোনো কানেকশন ছিল না মায়ের সাথে। আচ্ছা, মায়েরা যখন ভূমিষ্ঠ করে তখন বাচ্চাদের সাথে মায়ের একটা কানেকশন থাকে তো গো, নারীর একটা কানেকশন থাকে তো। কিন্তু আমার নবীকে আমার আল্লাহ বাশার বলেছেন, কিন্তু সে দুনিয়ার মানুষ তার সাথে তুলনা করে বাশার বলা যাবে না। আমার নবীকে আমার আল্লাহ দুনিয়ার সৃষ্টির শুরু থেকে নবী করে পাঠিয়েছে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তিনটে ওয়াজ করেছেন। কটা ওয়াজ করেছেন? তিনটে ওয়াজ করেছেন। একটা মালায়েকা ফারিস্তাদেরকে নিয়ে ওয়াজ করেছেন, একটা আলামে আরওয়াহতে থাকা আমি আপনি আমার আপনার সমস্ত জগতের রূহকে নিয়ে একটা ওয়াজ করেছেন, আর একটা ওয়াজ করেছেন, সেই ওয়াজটা নবীদেরকে নিয়ে করেছেন। নবীদেরকে নিয়ে ওয়াজ করেছিলেন।
আমার নবীদেরকে আমার আল্লাহ বলছেন, হে আমার নবীরা শোনো, দুনিয়ায় আমি তোমাদেরকে নবী করে পাঠাবো, কিন্তু তোমাদের কাছে যখন আমি আমার হাবিবকে পাঠাবো তখন তোমাদের হুকুম হয়ে যাবে, তখন তোমাদের উপরে ফরজ হয়ে যাবে, তোমরা যেন সেই নবীকে, সেই হাবিবকে যাকে আমি ভালোবাসি, তোমরাও যেন তাকে ভালোবাসো। তোমরা শুধু ভালোবাসবে না, সে যে দিন প্রচার করবে, যদি তোমাদের যুগে আমি আল্লাহ পাঠাই, তাহলে কিন্তু আমি নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুকুম করছি, তোমরা কিন্তু তার উম্মত হয়ে তার খেদমত করবে, তার দিনকে দুনিয়ার জমিনে প্রচার প্রসার করার কাজে লেগে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে এমন আল্লাহ মাকাম দিয়েছেন, সেই মাকামের কথা দুনিয়ায় আলামে আরওয়াহাতে দুনিয়াতে আসার আগে নবীদেরকে এলান করে দিয়ে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। তাই সেই নবী যখন দুনিয়ার জমিনে আসলেন, আল্লাহর নবী আম্মা জান বলছেন, আমার ঘরটা নূরে আলোকিত হয়ে নূরের জ্যোৎস্নাটা ঘর থেকে বের হয়ে গিয়ে সামনের দিকে চলে গিয়েছিল। আমি আমেনা আমার নিজের চোখে দেখেছিলাম। আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আমার ভাতিজাকে দেখেছি, আমার ভাতিজাকে দেখেছি, আমি দেখেছি, স্বচক্ষে দেখেছি, তিনি তার সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করছেন। আমি দেখেছি আব্বাস হুজুর বলছেন যে আমি যখন মুহাম্মদ যখন ছোট ছিল, মুহাম্মদ যখন ছোট ছিল, তার তো পিতা ছিল না, তাকে খেলা করার মতো কোনো বাচ্চাও ছিল না, তাকে খেলা করানোর মতো আদর করার মতো কেউ ছিল না, কোনো খেলনা তার ছিল না। আমি দেখেছিলাম যখন তাকে দোলনায় শুইয়ে দেওয়া হয়েছিল, আসমানের চাঁদটা ঠিক তার মাথার উপরে ছিল। আমি দেখেছিলাম মুহাম্মাদের আঙুলটা যেদিকে যাচ্ছিল, আল্লাহ তাআলার হুকুমে ওই চাঁদটাও সেই দিকে ঘুরতে লেগেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হে নবীর আশিকরা শোনো, রেখে দাও, রেখে দাও। আল্লাহ নবী, দয়া নবী, মায়া নবী, চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়ে গেলেন। আল্লাহ নবীর উপরে দ্বীনুল ইসলামটাকে ফরজ হয়ে গেল, প্রচার করার কাজে লেগে পড়লেন। আল্লাহ নবী, দয়া নবী আমার হেরা গুহা থেকে আস্তে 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 ভয়ে ভয়ে এসে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি খাদিজা, আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, ইতিপূর্বে এমন ঘটনার সাক্ষী আমি কখনো হয়নি। আমি দেখেছি আমার উপরে আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে, আমার উপরে দ্বীনুল ইসলামটা প্রচার করা ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ নবী দয়া নবীকে সান্ত্বনা দিলেন, আল্লাহ নবীকে একটু সান্ত্বনা দিলেন। দয়া নবী আমার দ্বীনুল ইসলাম প্রচার করতে বাইরে চলে গেলেন। আল্লাহ নবী দয়া নবী বাইরে চলে গিয়ে হযরত আবু বকরকে ডেকে বললেন, ও ভাই আবু বকর, শোনো শোনো শোনো, আমার আল্লাহ আমার উপরে ফরজ করে দিয়েছেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষদেরকে এলান করে দিতে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী দয়া নবী মায়া নবী দয়া নবী যখন কথা বলা শেষ করলেন, কোন রকম সওয়াল ছাড়া, কোন রকম প্রশ্ন ছাড়া আল্লাহ নবী প্রাণপ্রিয় সাহাবা হযরত আবু বকর হুজুর জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, দয়া নবী, মায়া নবী, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার জমিনে কোনো মাবুদ নাই, সৃষ্টিকুলে কোনো মাবুদ নাই। আমি এটাও সাক্ষ্য দিলাম আপনি হলেন আল্লাহ তাআলার রাসূল। আল্লাহ নবী সর্বপ্রথম আবু বকরকে দাওয়াত দিলেন। আবু বকর হুজুর ইসলাম কবুল করে নিলেন। আস্তে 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 মুসলিমদের সংখ্যা উনপঞ্চাশটায় গিয়ে দাঁড়ালো। আমার কথা আপনারা বুঝতে পারছেন? কথা কি আপনাদের কাছে একটু বেশি কিছু এ হয়ে যাচ্ছে নাকি, সমস্যা হয়ে যাচ্ছে নাকি? সামান্য ভাষা নিয়ে কথা বলছি আপনাদেরকে, এমন কিছু হাই লেভেলের ভাষা আপনাদের সামনে ইউজ করছি না, চলতি ভাষায় কথা বলার চেষ্টা করছি আপনাদের কাছে। রসুলের সিরাতটা বর্ণনা করছে, রসুল কিভাবে ছিলেন, কি আদর্শ নিয়ে দুনিয়ার জমিনে মানুষকে আমাদের কাছে খুলুকুন আযীম বলে পরিচয় লাভ করেছেন, যার লাকাব আমার আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছে। তো দয়াল নবী আমার সাহাবা হুজুরকে নিয়ে একটা মিটিং এ বসলেন। আল্লাহ নবী দয়াল নবী উনপঞ্চাশ জন সাহাবাদেরকে নিয়ে একটা মিটিং এ বসলেন। আল্লাহ নবী তিনি জানালেন, এখন তোমরা নিজেদের পরিচয় মানুষের কাছে জাহির করবে না, মানুষকে বলে বেড়াবে না, কারণ তোমাদের সংখ্যা অনেকই কম। মক্কার কুরাইশ কাফেররা কিন্তু তোমাদেরকে এই কথা শুনলে কিন্তু আর রাখবে না।
কিন্তু আবু বকর হুজুর তার অন্তরটা মাঝে মাঝে একটা প্রশ্ন জাগে যে আমি আল্লাহকে এক বলে স্বীকার করলাম, নবীকে নবী বলে স্বীকার করলাম, যিনি আসমান জমিনের মধ্যে থাকা সমস্ত সৃষ্টি করলেন, তিনি ছিলেন স্রষ্টা, সেই নবীকে, নবীর আর রবকে আমি রব বলে স্বীকার করে নিলাম, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিলাম। এই সত্য বাণীটা, সত্য কথাটা, সত্য যে সাক্ষ্যটা আমি কি মানুষের কাছে জাহির করতে পারবো না? এই ইজাজতটা আমি নবীর কাছ থেকে নিয়ে মানুষের কাছে একটু প্রচার করি না? আবু বকর হুজুর আল্লাহর নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ইজাজত দেন, আমার বড় ইচ্ছা করছে ইয়া রাসূলুল্লাহ আমার পরিচয়টা মানুষের কাছে জাহির করে দিই, আমার পরিচয়টা মানুষের কাছে জাহির করে দিই। আল্লাহর নবী বললেন না, এখন যেতে হবে না। তিন দিন হয়ে যায়, আবার বলে ইয়া রাসূলুল্লাহ একটু ইজাজত দেন, ইয়া রাসূলুল্লাহ ইজাজত একটু দিয়ে দেন। আমার আল্লাহ তাআলার হুকুমে পক্ষ থেকে ইজাজত দিয়ে দিল, হে নবী আপনি যান, সংখ্যায় আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাদের সঙ্গে আছি, সংখ্যাকে আপনি ভয় করবেন না। সাথে সাথে দয়ার নবী আমার সাহাবা হুজুরদেরকে নিয়ে কাবা শরীফের চত্বরে চলে গেলেন। নবী আমার সাহাবায়ে কেরামদের সামনে হাজির হয়ে গেলেন। এমন সময় আবু বকর হুজুরকে বললেন, আবু বকর উঠে দাঁড়িয়ে যাও, উঠে দাঁড়িয়ে যাও, ইসলামের প্রথম খুতবা দিতে শুরু করো। ইসলামের প্রথম খুতবা আমার নবীর ইজাজতে হযরতে আবু বকর সিদ্দিক দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নবী সাহাবা, প্রাণ প্রিয় সাহাবা আবু বকর হুজুর আমার ইসলামের দাওয়াতের কথা বলতে শুরু করলেন। কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে গেলেন, মানুষদের উদ্দেশ্যে বলতে থাকলেন, এ মক্কার কুরাইশরা শোনো শোনো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ হলেন এই কাবার মালিক, এই কাবার আল্লাহ যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, সাত আসমান, সাত আসমান, সাত স্তর জমিন, এই সব যা কিছু আছে আমার আল্লাহ সব কিছু স্রষ্টা। তোমরা আল্লাহকে এক বলে মেনে নাও। আর আমার আল্লাহ দুনিয়ার জমিনে যাকে নবী করে পাঠিয়েছেন, যাকে রাসূল করে পাঠিয়েছেন, যাকে হাবিব বলে লাকাব দিয়ে দিয়েছেন, তাকে আল্লাহ নবী বলে স্বীকার করে নাও। এমন কথা বলতে দেরি হয়ে যায়, সাথে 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 মক্কার কুরাইশ কাফেররা হাজির হয়ে যায়। আল্লাহ নবীকে ইট ছুটতে থাকে, আল্লাহ নবীকে আঘাত করতে থাকে, আবু বকর হুজুরকে আঘাত করতে থাকে। সাহাবায়ে কেরামদের আঘাত করতে থাকে। এমন সময় দেখা যায় নবী আমার কাবা শরীফের চত্বরে পড়ে যায়। এমন সময় দেখা যায় আবু বকর হুজুর কাবা শরীফের চত্বরে পড়ে যায়। উপস্থিত সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে কোনো কিছু সাহাবা আল্লাহ নবীকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় চলে যায়। আল্লাহ নবীর সেবা শুশ্রূষা করতে থাকেন, কিন্তু আবু বকর হুজুর কাবা শরীফের চত্বরে পড়ে মার খেতে থাকে। উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবাকে মারতে থাকেন। মারতে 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 এমন অবস্থা হয়েছে, আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবা হুজুরের মুখ মুবারক খানা চেঞ্জ হয়ে গিয়েছিল, রক্ত বের হতে থাকছিল, চামড়াটা খসে গিয়েছিল। আল্লাহ নবী সাহাবার কোনো হুঁশ ছিল না। এমন সময় দেখা যায় আবু বকর হুজুরের আম্মা জান দৌড়ে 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 এসে দেখতে পায় তার সন্তান কাবা শরীফের সামনে পড়ে মার খাচ্ছে। আল্লাহ নবী সাহাবা হুজুরকে কোলে তুলে নিয়ে বলতে থাকে, ও আমার আবু বকর, কেন তোমাকে এত মারলো গো, কেন তোমাকে এত মারলো গো? আল্লাহ নবী সাহাবা কথা বলতে পারলেন না, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এমন সময় দেখা যায় আল্লাহ নবী চাচা জান এসে আবু বকর হুজুরকে নিয়ে ঘরে চলে যেতে থাকে। ঘরে চলে মুখের মধ্যে এমন পাথর মেরেছিল, মানে মুখটা বিকৃতি লাভ করেছিল, আকার আকৃতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছিল। আবার আপনার ফেসটা কত সুন্দর হয়েছে না? আমার আল্লাহ তাদের চেহারা মোবারককে আরো সুন্দর করেছিলেন, তুলনা করা যাবে না। তো যখন সেই চেহারা মোবারকের মধ্যে এসে উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব ইটের বাড়ি মারতে থাকলো, তার চেহারা মোবারকটার আকৃতিটা সম্পূর্ণ পাল্টে গিয়েছে। চাচা হামজা ওনার বাড়িতে নিয়ে গেলেন। ওনার আম্মা যেন তখন ইসলাম কবুল করেনি, কিন্তু সন্তানকে অনেক ভালোবাসে। আবু বকর হুজুরের হুঁশ ফেরেনি। অনেকক্ষণ ওনার মা পাশে বসে আছে, ওনার সেবা শুশ্রূষা করছে, কিন্তু হুঁশ আসছে না। আবু বকর হুজুর আমার শুয়ে রয়েছেন, দেহ মুবারক থেকে টপ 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 করে রক্ত পড়তে থাকে। আল্লাহ নবী তার প্রিয় সাহাবা হুজুর অনেকক্ষণ পর হুঁশ ফিরে পেলেন। আম্মা জান সাথে সাথে পেয়ালা করে পানি নিয়ে হাজির হয়। ও আমার আবু বকর, নাও নাও মুখটা খোলো, আমি তোমার মা একটু পানি তোমায় পান করিয়ে দিই। আল্লাহ নবী দয়া নবী সাহাবা হুজুর জানালেন, ও আমার আম্মা জান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হয়ে গেছি আল্লাহ তাআলার বান্দা, আমি মুহাম্মাদের গোলাম, আমি নবীকে এত ভালোবাসি, আমি নবীকে এত বড় মহাব্বত করি, আমি কসম করে বলছি আমার এমন অবস্থা হয়েছে, আমার কোনো আফসোস হয়নি। আমি দেখেছি আমার নবীর উপরে একটা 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 আঘাত হয়েছে। আমি আবু বকর, আমি যখন দেখেছি আমার নবীর উপরে একটা একটা আঘাত হচ্ছে, আমি আবু বকর অন্তরে বড় কষ্ট পেয়েছি। আম্মা জান, আমার নবী কেমন আছে গো, আমার নবী কেমন আছে গো, আমাকে একটুখানি তার কাছে নিয়ে চলো। আল্লাহ নবীকে জানালেন, আল্লাহ নবী সাহাবাকে বললেন, ও বাবা আবু বকর, একটুখানি পানিটা পান করে নাও, একটু পানিটা পান করে নাও। আবু বকর হুজুর বললেন, আম্মা জান, তাহলে শুনে রাখেন, জেনে রাখেন, আমি আল্লাহ তাআলার কসম করে বলে রাখছি, যতক্ষণ না আমি আমার নবীকে দেখব আমি আবু বকর পান করছি না। কি মহাব্বত! মৃত্যু শয্যার অবস্থা, এত মার মেরেছে, তখন বলছে আমি নবীকে না দেখা পর্যন্ত কিচ্ছু খাবো না। আম্মাজান বাইরে দৌড়ালেন। হযরত ওমরের বোন তখন ইসলাম কবুল করেছে, তাকে ডেকে নিয়ে আসলেন। আল্লাহ নবী সাহাবা হুজুরের কাছে যখন নিয়ে আসলেন, উনি দেখে হাউমাউ করে কেঁদে ফেললেন। আবু বকর ভাই, তোমার এমন অবস্থা কেন করলো গো তারা? উনি জবাব দিয়ে বললেন, ও শোনো ওমরের বোন, এই মাঠটা আমার কাছে অনেক বড় মূল্যবান, আমি এতে অনেক রাজি গো, আমার এতে কোনো কিছু হয়নি। আমার নবী কেমন আছে আমাকে বলো। আমার নবীর উপরে যে আঘাতটা এসেছে আমি আবু বকর নিজের চোখে দেখেছি, যত চোখে দেখেছি আমি আবু বকর নিজের চাইতে আরো বেশি কষ্ট পেয়েছি। তাই মনে মনে কসম করে নিয়েছি, যতক্ষণ না আমি আমার নবীকে দেখছি আমি ততক্ষণ পর্যন্ত আমার জিভে একটা লোকমা পর্যন্ত, একটা দানা পর্যন্ত, পানি একটা ফোঁটা পর্যন্ত আমি আবু বকর লাগাবো না। এটাকে বলা হয় ভালোবাসা, এটাকে বলা হয় লাভ। এই ভালোবাসা যদি নবীর প্রতি না থাকে, আমার আপনার ভালোবাসাটা হচ্ছে বৃথা। আল হুব্বু ইবাদা, ভালোবাসাটা হচ্ছে একটা ইবাদত। আজকালকার যুগের ভালোবাসার কথা বলছি না। কলা বাগানে গিয়ে, বাঁশ বাগানে গিয়ে, আম বাগানে গিয়ে, জাম বাগানে গিয়ে জিও ফোনটা একটা একটা টিউন লাগিয়ে দিয়ে হ্যালো কেমন আছো কেমন আছো বলে খাওয়া দাওয়া শুরু করেছে কিনা শেষ করেছে কিনা, দুনিয়ার যত কথা মোবাইলে বারো ঘন্টা ধরে বলছে, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলা হয় বেহায়াপনা। ভালোবাসা হচ্ছে আলাদা জিনিস। আল্লাহ নবীকে যেমন ভেবে ভালোবাসেছিলেন সাহাবায়ে কেরামরা, সেই জন্যই তো বলা হচ্ছে আল হুব্বু ইবাদা, ইযা আনতা তাহবাবতা হালালান, যদি তুমি সেই ভালোবাসাটা হালাল ভাবে বাসতে পারো, সেটা স্ত্রীর প্রতিও হতে পারে, তাহলে সেটাও তোমার জন্য একটা ইবাদত। আপনি বিয়ের পরে বাসেন, কিন্তু বিয়ের আগে যুবকরা খবরদার, কোন মহিলার সাথে, গায়ের মহিলার সাথে ওইভাবে কথা বলবে না। আমার আল্লাহ যত তুমি কথা বলবে প্রত্যেকটা কথার বিনিময়ে জেনার গণনা লিখতে থাকবে। জোরে বলি না নাউজুবিল্লাহ, আর একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী দয়া নবী সাহাবায়ে কেরাম বললেন, ও আমার আম্মা জান, ও আমার বোন, আমাকে নিয়ে চলো, আমার নবীর কাছে নিয়ে চলো, আমি আর থাকতে পারছি না, আমার মনে বড় জ্বালা, আমাকে একটু নিয়ে চলো গো। আল্লাহ নবী দয়া নবী মায়া নবীর কাছে যাব। এমন কথা বলার সাথে সাথে আবু বকর হুজুরের আম্মা জান, ওমর ফারুক হুজুরের বোন আবু বকর হুজুরকে তুললেন, দুজনে দুই কাঁধেতে আবু বকর হুজুরের হাত দুখানা রাখলেন। আস্তে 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 গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যায়। কিছুটা দূরে দেখতে পায় নবী আমার একটা ঘরের মধ্যে বসে রয়েছেন। হুজুর আমার বলেন, আমি আবু বকর যখন আল্লাহ নবী চেহারা মুবারক দেখেছিলাম, আমার কষ্টটা আমি ভুলে গিয়েছি। আল্লাহ নবী সাহাবা হুজুর যখন সামনের দিকে এগিয়ে যায়, আল্লাহ নবীর কাছে গিয়ে বসলেন। আল্লাহ নবীকে সালাম কানা দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক নবী, দয়া নবী, মায়া নবী, আমি আপনাকে বড্ড ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আপনার প্রতি যে আঘাত এসেছে আমি আমার নিজের চোখে দেখেছি, আপনার প্রত্যেকটা আঘাতের বিনিময়ে আমি আবু বকর অন্তরের মধ্যে অনেক কষ্ট অনুভব করেছি। আল্লাহ নবী দয়া নবী মায়া নবী সাথে সাথে আবু বকর হুজুরকে জড়িয়ে বললেন, ও আবু বকর, শোনো শোনো তুমি আমাকে বড্ড ভালোবাসো, আমি নবী তোমাকে অনেক ভালোবাসি। সাথে সাথে আল্লাহ নবীকে একটা চুমু মুবারক দিলেন, আল্লাহ নবীকে একটা চুমু দিলেন। নবী আমার আবু বকর হুজুরের কপালেও একটা চুমু দিয়েছে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সেই নবীর পথে আসেন, আমরা সবাই মিলে একবার মহব্বতের সাথে দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बसाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है, नजर में बसाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जहाँ दौलत के क्या है हकीकत, जहां माल दौलत के क्या है हकीकत, वही जा लुटाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बसाने को दिल चाहता है। सितारों से ये चांद के कहता है हरदम, सितारों से ये चांद के कहता है हरदम, तुम्हें क्या बताए वो टुकड़ों का आलम। इशारे में आका के इतना मजा था, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही दिल लौटाने को जी चाहता है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। আল্লাহ নবীর প্রতি সেই ভালোবাসা আমাকে আপনাকে রাখতে হবে। আমার পরবর্তীতেও ওয়াইজিনগণ আসবেন, আলেম আসবেন, আমন্ত্রিত বক্তা, প্রধান বক্তা তিনি আসবেন। কি নাম? আপনি রাকিবুল আজিজ, পীরজাদা রাকিবুল আজিজ ভাই আপনি, উনি আসবেন, কিছুক্ষণের মধ্যে হাজির হবে। আপনারা সবাই তার গুরুত্ব আলোচনা শুনবেন। শুধু শুনলে হবে না বাবাজিরা আমার, নিজের মধ্যে সে আমলটা বাস্তবায়িত করতে হবে। সাহাবায়ে কেরাম হুজুরা আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করতেন। অনুসরণ কাকে বলে আর অনুকরণ কাকে বলে আমি আপনি একটু জানতে চাই, তাই না? আমি খালি বলে যাচ্ছি অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, আনুগত্য করতে হবে। এই তিনটি বিষয়কে আপনাকে বুঝতে হবে। আনুগত্য আল্লাহর করতে হবে, কার?
আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। দুটোই শব্দ কিন্তু নবীর জন্য ব্যবহার করেছেন, আল্লাহ নিজের জন্য ব্যবহার করেছেন, কিন্তু দুটো শব্দ অর্থ কিন্তু দুটোর মিনিং কিন্তু এক নয়। শব্দ এক কিন্তু মিনিং এক নয়। যদি বলেন কিভাবে? আল্লাহ তাআলা নিজের জন্য বলছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল। তাহলে আতিউ শব্দটা কবার আসলো গো? দুবার এসে গেছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা রাকিবুল আজিজ সাহেব না।